ছাদ বাগানে চালের গুঁড়ো ব্যবহার করা একটা উপকারী পদ্ধতি, যা উদ্ভিদের জন্যে পুষ্টি সংগ্রহ করে, সাথে সাথে মাটির উর্বরতা এবং স্বাস্থ্য উন্নয়ন করতে সাহায্য করে। এই চালের গুঁড়োকে আমরা ঠিক মতন সঠিকভাবে যদি ব্যবহার করতে পারি তাহলে উদ্ভিদের স্বাস্থ্যের। নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকেও আপনাদের কাছে চলে এলাম ছাদ বাগানের ওপরে এক নতুন ধরনের ভিডিও নিয়ে। এখন প্রশ্ন হচ্ছে, এই চালের গুঁড়োকে আমরা বাগানেতে কেন ব্যবহার করব? গাছ ভালো রাখতে গেলে, বাগান ভালো রাখতে গেলে আমরা বিভিন্নভাবে গাছের কি কি খাদ্য দেওয়া দরকার তা আমরা চিন্তা করি। বিশেষ করে যে সমস্ত খাদ্যের মধ্যে পুষ্টিমৌল বেশি থাকে আমরা সেই খাদ্যগুলো গাছের জন্যে উপযুক্ত বলে ভেবে থাকি। উদ্ভিদের জন্য অধিকাংশ খাদ্যই আমরা আমাদের ফেলে দেওয়া খাদ্যের থেকেই পেয়ে থাকি। মানে আমি বলতে চাইছি, আমরা যা খাই উদ্ভিদও প্রায় অধিকাংশ খাবারই আমাদের খাবারের উচ্ছিষ্ট অংশগুলোই উদ্ভিদ খেয়ে থাকে বা উদ্ভিদের জন্য আমরা জোগাড় করতে পারি। এটা যদি আমরা ঠিক মতন মাথায় রাখতে পারি তাহলে আমাদের বাইরের থেকে উদ্ভিদের খাবারের জন্য বিভিন্ন ধরনের রাসায়নিক সার কেনার প্রয়োজন লাগে না। কারণ আমরা তো ছাদে ছোট বাগান করি, এই ছোট বাগানের জন্য উদ্ভিদের যে খাদ্য সেটা আমাদের ঘরের ফেলে দেওয়া খাবার থেকেই আমরা তৈরি করে নিতে পারি। খালি আমাদের বোঝার অপেক্ষা আর জানার অপেক্ষায় রয়েছে। কাজেই ওই খাদ্যগুলো কিভাবে আমরা উদ্ভিদকে দিতে পারবো তা আমাদের বোঝার দরকার। আজকে আমি চলে এসেছি উদ্ভিদের জন্যে আর একটা নতুন ধরনের খাদ্য, যে খাদ্যটা আমরা চালের গুঁড়োর থেকে উদ্ভিদকে দিতে পারি এবং এতে বেশ ভালো রকমই পুষ্টিমূল্য উদ্ভিদ পেয়ে থাকে। আর এই চাল গুঁড়ো যে সবসময় আপনাদের দিতে হবে তার কোনো মানে নয়। উদ্ভিদের তো বিভিন্ন ধরনেরই খাদ্য লাগে। যখন দেখবেন আপনাদের ঘরেতে ফেলে দেওয়া চাল, মানে পোকা লেগে গেছে, আমাদের ব্যবহারের অনুপযুক্ত, সেই চালটাকে ফেলে না দিয়ে আপনারা যদি প্রপার ইউটিলাইজ করেন তাহলে আপনাদের ছাদ বাগানের গাছগুলো ওই খাবার পেতে পারে। তো চালের গুঁড়োর থেকে কিভাবে খাবার তৈরি করতে হবে এবং এর মধ্যে কি কি পুষ্টিমূল্য আছে এই নিয়ে আজকের আলোচনা। চালের গুঁড়োর মধ্যে উদ্ভিদের জন্য বিভিন্ন ধরনের পুষ্টিমূল্য থাকে, যেমন এনপিকে তো রয়েছেই, মানে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম তো থাকেই। তাছাড়াও যে পুষ্টিমৌলগুলো পাওয়া যায় সেগুলো হলো অ্যামাইনো অ্যাসিড এবং অন্যান্য পুষ্টিমৌল, যা থেকে উদ্ভিদ বিভিন্ন রকম পুষ্টিমৌল
পেয়ে থাকে, যার ফলে উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ দ্রুত ঘটে।
এখন নাইট্রোজেনের কাজ কি আমরা জানি। নাইট্রোজেন উদ্ভিদের প্রোটিন এবং এনজাইম তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা উদ্ভিদের পাতা, ডালপালা এবং ফুল ও ফলের বিকাশ ঘটায়। আর ফসফরাসের কাজ কি সেটা আমরা জানি। ফসফরাস উদ্ভিদের মূলের বিকাশ ঘটায়, মানে শেকড়ের বৃদ্ধি ঘটায়, পাতা এবং ফলন প্রক্রিয়া যেমন বীজ ও ফুল এর জন্য অপরিহার্য।
ফসফরাস উদ্ভিদের শক্তি সঞ্চয় করতে সাহায্য করে।
আর পটাশিয়ামের কাজ কি সেটাও আমরা কম বেশি সকলে জানি। তো পটাশিয়ামের কাজ হলো কি, উদ্ভিদের জল পরিবহন, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ফলনের উন্নতি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর চালের গুঁড়োর মধ্যে যে ভিটামিন থাকে তার কাজ হচ্ছে, চালের গুঁড়োতে vitamin B complex, vitamin E এবং অন্যান্য ভিটামিন থাকে যা উদ্ভিদের সামগ্রিক স্বাস্থ্য বৃদ্ধি বজায় রাখতে সাহায্য করে। আর চালের গুঁড়োতে অ্যামাইনো অ্যাসিড থাকার ফলে যা উদ্ভিদের প্রোটিন তৈরি করতে সাহায্য লাগে, নাইট্রোজেনের উৎস হিসাবে কাজ করে এবং উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং উদ্ভিদের কোষ বিভাজনে সাহায্য করে। এবারে আসা যাক এই চালের গুঁড়ো ব্যবহার কি পদ্ধতিতে করা যায়। এই চালের গুঁড়োকে আমরা উদ্ভিদে বিভিন্নভাবে ব্যবহার করতে পারি। একই চালের গুঁড়ো আমরা সরাসরি টবের মাটিতে প্রয়োগ করতে পারি। সেক্ষেত্রে টবের মাটি চারধারের কিনারাটা ভালোভাবে খুঁচিয়ে নিয়ে গাছের বয়স এবং টবের পরিমাণ মতন ওই মাটির চারধারে চালের গুঁড়ো দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দিতে হবে।
কতদিন ছাড়া দিতে হবে? দু থেকে তিন মাস অন্তর একবার দিলেই যথেষ্ট।
আর দ্বিতীয় কিভাবে ব্যবহার করা যায়, চালের গুঁড়োর এই উপাদানটাকে আমরা জলেতে কম্পোস্ট করেও ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে কি করব, এক লিটার পরিষ্কার জলের সাথে এই চালের গুঁড়ো দু থেকে তিন চামচ মিশিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ছায়াযুক্ত জায়গাতে চাপা দিয়ে চার থেকে পাঁচ দিন রেখে দেওয়ার পর সেই জলটা ছেঁকে সেই যে উপাদানটা তৈরি হলো তার সাথে আরও পাঁচ গুণ জল মিশিয়ে আমরা গাছের টবেতে গাছের বয়স এবং পরিমাণ মতন দিতে পারি। যেমন ছোট যদি গাছ হয় সেখানে একশো এম এল দিতে পারি। এইভাবে গাছ যত বড় হবে মাত্রা, পরিমাণের মাত্রা আস্তে আস্তে বাড়াতে হবে।
তৃতীয়ত, আমরা চালের গুঁড়োকে অন্যান্য সারের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারি, মানে মিশ্র সার হিসাবে আমরা চালের গুঁড়োতে ব্যবহার করতে পারি। কাজেই যখন আমরা জৈব মিশ্র সার তৈরি করব, তখন ওই মিশ্র সারের মধ্যে চালের গুঁড়োকেও আমরা রাখতে পারি। আর চালের গুঁড়ো কি পরিমাণে ব্যবহার করতে হয় তা নির্ভর করে গাছের অবস্থা বুঝে, গাছটা কীরকম ধরনের, ছোট গাছ না প্রাপ্তবয়স্ক গাছ না বয়স্ক গাছ, সেই বুঝে চালের গুঁড়ো ব্যবহার করতে হয়। তার পরিমাণ হচ্ছে চায়ের চামচের হাফ চামচ থেকে চায়ের চামচের চার চামচ অবধি আমরা চালের গুঁড়ো গাছেতে ব্যবহার করতে পারি। এবারে আসা যাক চালের গুঁড়ো ব্যবহার করলে উদ্ভিদের কি উপকারে লাগে বা কি কাজ করে। উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে, মাটিতে পুষ্টি প্রদানে সাহায্য করে, উদ্ভিদের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। চালের গুঁড়ো একটা প্রাকৃতিক এবং পরিবেশ বান্ধব সার। চালের গুঁড়ো যদি সঠিক নিয়মে বাগানে ব্যবহার করা যায় তাহলে বাগানে ফসলের পরিমাণ বৃদ্ধি পায়। মাটিতে ল্যাক্টোব্যাসিলি এবং মাইকোরাইজা ছত্রাকের মতন সহায়ক ব্যাকটেরিয়াকেও উৎসাহিত করে। চালের গুঁড়ো মাটি ভেজা রাখতে সাহায্য করে, যা গাছের জন্য খুব উপকারী। চালের গুঁড়ো মাটির স্বাস্থ্যের উন্নতি করে। এবারে আসি সাবধানতা। চালের গুঁড়ো ভালো মানেই পরিমাণের বেশি বা ঘন ঘন ব্যবহার করা ঠিক নয়। যদি আমরা চালের গুঁড়ো মাত্রা অতিরিক্ত ব্যবহার করি বা ঘন ঘন ব্যবহার করি তাহলে উদ্ভিদের ভালোর থেকে ক্ষতি বেশি হবে। তাই চালের গুঁড়ো ব্যবহার আগে আমাদের ভেবে নিতে হবে যে কতটা পরিমাণে আমরা চালের গুঁড়ো দেবো এবং কতদিন ছাড়া এটাকে ব্যবহার করব। আপনারাও মনে করলে পরে একদম কম পয়সায় বা একেবারে বিনা পয়সাতেও এই উপাদানটা আপনারা ঘরে তৈরি করে রেখে দিতে পারেন। গাছের অন্যান্য খাদ্যের বিকল্প হিসাবে এই চালের গুঁড়োকে আমরা ব্যবহার করতে পারি। যখন দেখা যাবে হাতের কাছে গাছের খাবারের নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম জোগাড় করতে পারছেন না, তখন চালের গুঁড়ো যদি থাকে, যদি চাল আপনাদের থাকে, তাহলে সেই চালের গুঁড়ো আমরা আপনারা সেই চালকে গুঁড়ো করে আপনারা রেখে দিতে পারেন। অসময় এটাকে কাজে লাগে। কেন চাল তো আমরা গাছেতে দিই, চালকে জলে ভিজিয়ে চাল দেওয়া জল গাছে দিই, তাতে বিশেষ করে লাউ গাছ, কুমড়ো গাছের ভালো বিকাশ ঘটে, ফুল আসে, ফল আসে গাছের, গাছের পাতা হলুদ হওয়া কম হয়, গাছের ফুল ঝরে যাওয়া কম হয়, গাছের ফল ঝরে যাওয়া কম হয়, গাছের ফলের বৃদ্ধি ঘটে।
তেমনি ভাতের ফ্যান, চালকে ফুটিয়ে আমরা ভাত করি, সেই ফ্যানটাকে আমরা ফেলে না দিয়ে যেমন গাছে আমরা ব্যবহার করে উপকার পাই, তো চালের গুঁড়ো তো তার থেকেও বেশি উপকার পাবো। কেন চালের গুঁড়ো তো কিছু ফেলা যায় না, জলে ভিজিয়ে রেখে আমরা সার হিসাবেও ব্যবহার করতে পারি, গুঁড়ো হিসাবেও গাছে ব্যবহার করতে পারি। তো আপনারা নির্ভয়ে চালের গুঁড়োকে আপনারা আপনাদের প্রিয় গাছগুলোকে খাবার হিসাবে দিতে পারেন। গাছের বৃদ্ধি হবে, গাছের গাছ ঘন সবুজ হবে, গাছের পাতা হলুদ হওয়া বন্ধ হবে, গাছের পাতা ঘন সবুজ হবে এবং ফুল ফল বেশি হবে, ফুল ফল ঝরে যাওয়া কমবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি মনে করেন ভিডিওটা আপনাদের কাজে লাগবে তাহলে প্লিজ ভিডিওটাকে আপনাদের জানাশোনা, বিশেষ করে যারা ছাদ বাগান প্রেমী মানুষ রয়েছেন বা যারা বাগান ভালোবাসেন, এরকম যদি কোনো বন্ধু বান্ধব আপনাদের থাকে তাদের কাছে প্লিজ ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে তাদেরকেও একটু জানার সুযোগ করে দেবেন। আর যদি কমেন্ট থাকে কমেন্ট করবেন আমার কমেন্ট বক্সে, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর নতুন যে সমস্ত বন্ধু আমার চ্যানেলে এসেছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, যদি আপনাদেরও ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে লাইক করবেন এবং এরকম নতুন নতুন ভিডিওর আপডেট যদি পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটিকে প্লিজ অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, আমি আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিনে এরকম নতুন কোনো ধরনের ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।